Atif Rahim Consulting Housing.
Our services.
Our services.
Digital survey.
Plan and design.
Estimate.
Interior Design. Cell phone oh one eight one eight four oh eight one five eight.
Email atiqislam two nine three at gmail.
one hundred seven Adisha Hora D B Road, Mymensingh.
সপ্তম শ্রেণীর প্রথমত অষ্টম মানে পৃষ্ঠা নিয়ে তোমাদের সাথে আলোচনা তোমাদেরকে দিয়ে দিব।
কার্যক্রমটা আমরা করছি।
দেখো, কাগজ ব্যবহার না করে অফিসের কাজকর্ম চালানো যদি তথ্য প্রযুক্তি, তাহলে তার পরের ধাপটি তোমরা হয়তো নিশ্চয়ই অনুমান করেছ, উনিশশো তিরাশি সালে যেটি অফিসে না গিয়ে অফিস করা যায়। আমরা সব কিছু কম্পিউটার দিয়ে করে থাকি এবং কম্পিউটারটা অফিসে বসেই আমরা ব্যবহার করছি না, বা সেটাতে কী আসে আসলে কিছু আসে না। আর সেটাই হচ্ছে নতুন এক ধরনের অফিসের ধারণা। উনিশশো তেরাশি সালে প্রথম এই ধারণা, উনিশশো চুরানব্বই সালে এটি অফিস শুরু হয়। যারা কাজ করে তারা সরাসরি কিন্তু অফিসের কাজগুলো চলছে, এরকম হচ্ছে অফিসের নামই ভার্চুয়াল। তাহলে কি আমরা উপস্থিত না থেকে কোনো প্রতিষ্ঠানে তার যাবতীয় কাজ সেটা কি বলা হয়? Virtual office. এখন ভার্চুয়াল অফিসের সব অফিসকে ভার্চুয়াল অফিসও বানানো যাবে তা নয়, তবে যেগুলো বানানো যাবে সেখান থেকে লাভ। প্রথমত আমাকে অফিসের পড়ার জন্য বড় বিল্ডিং করতে হবে না, রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম লেগে থাকবে না, বাসায় বসে আমরা কাজকর্ম, অফিসের কাজের পাশাপাশি কাজকর্ম, অফিসে গেলে নির্দিষ্ট সময় কাজ করতে হবে, কিন্তু অফিসের কাজ সারাক্ষণই করা যায়। এই দিক দিয়ে আমাদের একটু সুবিধা রয়েছে। যে চমকপ্রদ সুবিধা তোমাদের এখন কথা বলা হয়নি। সাধারণ অফিসে যারা কাজ করে তাদের অফিসের সাথে ভার্চুয়াল অফিসে যেহেতু কাউকে সরাসরি থাকতে হয় না, তাহলে কি করতে হবে? তাই যেখানে খুশি সেখানে কাজেই একজনের এক একজন এক এক শহরে থাকে। সত্যি কথা বলতে কি, অফিস কিন্তু এভাবেই কাজ করে। পৃথিবী যেহেতু তার অক্ষের উপর ঘুরে, তাই পৃষ্ঠ যখন দিন দিন পৃথিবী পৃষ্ঠে এলা পৃষ্ঠে রাত দিনের দিনের বেলা হয়তো এক দল অফিস করে ঘুমাতে গেল, তখন পৃথিবীর অন্য পৃষ্ঠে দল ঘুম থেকে উঠে কাজ শুরু করে দেয়, যার অর্থ অফিসটা চব্বিশ ঘন্টা। আজকাল কল সেন্টার বলে প্রায় একটি কথা আমরা কি শুনতে পাই। আমাদের আমাদের দেশের অনেক কল সেন্টার, নানা ধরনের কল সেন্টার, নানা ধরনের কাজ। যেমন কোনো এক কল সেন্টার কর্মীরা নির্দিষ্ট কোম্পানি ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে গ্রাহক বা সেবাদাতা নানা জিজ্ঞাসার জবাব দেয় এবং সেবা প্রদান করে। ধরা যাক একটি কম্পিউটার কিনেছ, সেই কম্পিউটার দিয়ে তার একটা সমস্যা, তখন সে কোম্পানিকে ফোন করলো। সে হয়তো কোম্পানি ফোন করলো, সে হয়তো ভাবছে তারা ফোনের উত্তর দিচ্ছি আশেপাশে কোনো একজন মা। আসলে এই ফোনটি হয়তো পৃথিবীতে পৃথিবী আসলে এই সেই ফোনটি হয়তো চলে এসেছে পৃথিবীর অন্য কোনো প্রান্তে, অন্য কোনো একটি কল সেন্টার, যেখানে যারা প্রায় তাই প্রশ্ন উত্তরটা ভালো করে জানে, কারণ তাদের কাছ থেকে হয়তো অনেকেই মানুষ একটি প্রশ্ন করে, তাই খুব সহজে কল সেন্টার থেকে উত্তর বা মানুষটিকে খুশি করে দিতে পারে। আমি তো কাজ করতেছি না। হুম তা থেকে উত্তর দিয়ে দেশে দেশে মানুষকে খুশি করে দিল। আমাদের দেশে অনেক তরুণ তরুণী আজকাল অফিসে গিয়ে নির্ধারিত সময় কাজ করার চেয়ে তার নিজের বাসায় বসে স্বাধীনভাবে ইচ্ছে করে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তখন আমরা কি করি, তাদের এই কাজটি তখন তাদের নিজের শহর কিংবা শহরের মাঝে টাকা উপার্জন করতে হয়। এত কিছুর জন্য তার দরকার শুধু একটি কম্পিউটার আর ইন্টারনেট। অবশ্য সংযোগ, তার সাথে আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে দক্ষতা। কাজেই আমরা বুঝতে পারি পারছো নতুন পৃথিবীতে একসাথে মিলে অনেক কাজ আমাদের করতে হয় এবং তাদের আর এক জায়গায় বসে কাজ করতে হয়। সেই কাজটা তুমি তুমি কি জানো, একটা বই লিখে তার কোনো একসাথে বসেনি, সবাই নিজের ঘরে বসে কাজ করে। তাহলে এই নতুন অধ্যায়ে আমরা কী কী শিখ এই নবম আমরা শিখলাম যে ভার্চুয়াল অফিস, কল সেন্টার, কাগজবিহীন অফিস। এখন আমাদের কাছে স্কুল একটি ভার্চুয়াল ক্লাস তৈরি করতে এবং কী কী করতে হবে সেটা আমরা একটা খাতায় লিখব।
সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা আজকে আমরা দেব তথ্য ও প্রযুক্তি বই দুই হাজার পঁচিশের পঁচিশের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের তথ্য ও যোগাযোগ পত্র পৃষ্ঠা সাতের কাজের সমাধান। ডেসক্রিপশন এবং পিন কমান্ডে আমরা প্লে লিঙ্ক দেওয়া আছে। দলগত তোমার ক্লাসে দুটি দল তৈরি করে ইলেকট্রনিক্স ভোটিং মেশিনের মাধ্যমে ব্যবহার করলে কী কী সুবিধা পাওয়া যায় সেটি নিয়ে বিতর্কর প্রয়োজন আছে। এখানে আমরা শিখলাম টোনার, ইলেকট্রনিক ড্রেসিং। পার্ট তিনের কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ ও দলগত কাজ। তোমাদের ক্লাসে দুটি দল তৈরি করে একটি ইলেকট্রনিক ভোটিং সেটি কী করতে হবে সুবিধা, সেটি একটি বিতর্কের আয়োজন। সময় ইলেকট্রনিক্স ভোটিং মেশিন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রয়োগ করা। আমাদের ক্লাসের দুটি দল তৈরি করে ভোটিং মেশিনে কী কী সুবিধা অসুবিধা সেটি নিয়ে একটি বিতর্কের করা হলো। প্রথম দল ভোটিং মেশিনের সুবিধার পক্ষে। ইলেকট্রনিক ডেটিং মেশিনের সুবিধা অপরিসীম। ডেটিং মেশিনের সাহায্যে আমরা খুব সহজে তথ্য এবং ইলেকট্রনিক্স ডেটিং মেশিনের সাথে একাধারে ভোট প্রয়োগ করা যেমন দ্রুততার সাথে ভোট গণনা করা, ছোট ভোট গ্রহণে স্বচ্ছতা এবং নির্মলতা ফলাফল বা। দ্বিতীয়, ডেটিং মেশিনের সুবিধার বিপক্ষে। ডেটিং মেশিন অনেক সুবিধা থাকলেও অসুবিধা পরিলক্ষিত হয়। ডেটিং মেশিনের ব্যবহারের সম্পর্কে আজ্ঞা এবং আমাদের দেশে অনেক অলোক অসুখ, তাই এটির পক্ষে একটি জটিল যন্ত্র হিসাবে মনে করে ডেটিং মেশিন বিদা বিদ্যুৎ না থাকলে সমস্যার সমাধান হতে, ব্যাটারি চালিত ব্যাটারি চালিত হলে সমস্যা হতে পারে। সফটওয়্যার সমস্যা নতুন নয়, ব্যবহারকারী অভিজ্ঞতার অভাবে যন্ত্রটি নষ্ট হতে পারে এবং মেশিন সম্পর্কে ধারণা থাকলে ভোট প্রদানে ভুল করতে পারে। তা দলগত কাজ তোমরা স্কুলে ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করতে গিয়ে আগামী ভিডিওতে আমরা দিয়ে দিব, তোমরা দেখবে এবং আশা করি তোমরা সবাই ভালো থাকবে এবং আমাদের ভিডিওটি পছন্দ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।